ইংরেজি ডোন্ট শব্দটিকে আমরা কি সুন্দরভাবে ব্যবহার করতে পারি, দেখুন সেইভাবে আমরা সেন্টেন্সগুলো আলোচনা করব। এত লম্বা হয়েও না, কি বলবো? Don't be so tall. এত মোটা হয়েও না, Don't be so fat. এত দূরে যেও না, Don't be so far. এত গরম হয়েও না, Don't be so hot. এত দেরি করো না, Don't be so late. এত নতুন হয়েও না, Don't be so new. এত ভেজা হয়েও না, Don't be so wet. এত ঠান্ডা হয়েও না, Don't be so cold. এত পুরনো হয়েও না, Don't be so old. এত সহজ হয়েও না, Don't be so easy. এত শুকনো হয়েও না, Don't be so dry. এত কাছে এসো না, Don't be so near. এত পাতলা হয়েও না, Don't be so thin. এত নোংরা হয়েও না, Don't be so dirty. এত উজ্জ্বল হয়েও না, Don't be so bright. Okay. আমি সব হারিয়েছি, কি বলবো এটিকে ইংরেজিতে আমরা? I have lost everything. হারানোর মতো আমার আর কিছু বাকি নেই। I have nothing more left to lose. আমার এখন কি করা উচিত? What should I do now? মন খারাপ করো না, Don't be upset. Okay. আতঙ্কিত হবেন না, Don't panic. সপ্তাহে একবার, Once a week. দীর্ঘদিন ধরে, ফর এ লং টাইম। আমার মতে, অ্যাকর্ডিং টু মি। একটু দাঁড়াও, Wait a minute. আমার তেষ্টা পেয়েছে, কি বলবো? I am thirsty. কোনো কেনাকাটা করতে যাও, Go shopping. এখন তুমি চেষ্টা করো, Now you try. আমার খিদে পেয়েছে, I am hungry. আমার মতে, ইন my opinion. একটু জোরে, এ লিটিল লাউডার। ওকে। প্রশ্নই ওঠে না, কি বলতে পারি এটিকে ইংরেজিতে আমরা? আনকোয়েশ্চেনেবল। পাগলামি করো না, Don't get mad. দারুণ তো, That will be great. বিশেষ কিছু না, Nothing special. ভয় পেও না, Don't be afraid. সাধ্যমতো চেষ্টা করো, Do your best. এটা তার জন্য, It's for him. এটা তার জন্য না, It's not for him. এমনি বলছি, Just saying. ফিরে যাও, Go back. আনন্দ করো, Have fun. গাড়িটা থামাও, Stop the car. শুরুটা দারুণ, Great start. ভালো লাগছে, Feeling good. সুন্দর জায়গা, Nice place. শুভকামনা, বেস্ট উইশেস। মহান ব্যক্তি, গ্রেট পারসন। বিরতি নাও, Take a break. Okay, তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে এবং আপনারা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করে এবং আপনাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে অবশ্যই ইংরেজিতে আলোচনা করবেন। আপনাদের দিনটি ভালো যাক। Have a good day. Okay.